পৃথিবীর ভবিষ্যৎ রক্ষায় এগিয়ে এলো ষষ্ঠ শ্রেণীর ছাত্ররা। পরিবেশ দূষণ ও অ্যান্টার্কটিকার বিপর্যয় নিয়ে ছোটদের বড় বার্তা। পৃথিবী যখন পরিবেশ দূষণে ধুঁকছে, যখন বিশ্ব উষ্ণায়নের দাপটে প্রকৃতি তার ভারসাম্য হারাচ্ছে, তখনই আশার আলো দেখালো ষষ্ঠ শ্রেণীর কিছু ছাত্রছাত্রী। শিলিগুড়ি শহর সংলগ্ন রাজগঞ্জ পুঁটিমারির সারদা বিদ্যা মন্দিরে সম্প্রতি আয়োজন করে এক অভিনব ইতিহাস ভূগোল মডেল প্রদর্শনী। সেখানে শিশু ও বালক শিক্ষার্থীরা এমন কিছু মডেল তৈরি করেছে যা দেখে বড়রাও চিন্তা করতে বাধ্য হবে। বিশ্বায়ন রায়, জিষ্ণু চক্রবর্তী, মৃন্ময় রায় সহ আরও কয়েকজন কচিকাঁচা পরিবেশ দূষণের ভয়াবহতা নিয়ে যে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে তা শুধু প্রশংসনীয় নয়, বরং সচেতনতার শক্ত বার্তা বহন করে। এরা বুঝে ফেলেছে বৃক্ষচ্ছেদন, অতিরিক্ত প্লাস্টিক ব্যবহারে প্রকৃতি কি ভয়াবহ ক্ষতি হচ্ছে, আর তার সরাসরি প্রভাব পড়ছে পৃথিবীর এক প্রান্তে আন্টার্কটিকায়। আন্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত বরফে মোড়া এক মহাদেশ। এটি পৃথিবীর প্রায় 90% বরফ ধারণ করে এবং গ্লোবাল ক্লাইমেট সিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আজ সেই আন্টার্কটিকায় ভুগছে মানুষের লালসা আর বেপরোয়া জীবনের খেসারত। বিশ্ব উষ্ণায়নের কারণে গত কয়েক দশকে অ্যান্টার্কটিকা তাপমাত্রা নাটকীয়ভাবে বেড়ে গেছে। নাসার গবেষণা অনুযায়ী অ্যান্টার্কটিকায় প্রতি বছর গড়ে প্রায় 150 বিলিয়ন টন বরফ গলছে। সেই বরফ গলার ফলে সমুদ্রের জলস্তর দ্রুত বাড়ছে, যার প্রভাব পড়ছে বিশ্বের উপকূলবর্তী দেশগুলোতে। বহু জীববৈচিত্র্যও আজ বিপন্ন। পেঙ্গুইন, সিল, হোয়েল এইসব প্রাণীদের খাদ্যচক্র ও বাসস্থান হুমকির মুখে। সারদা বিদ্যা মন্দিরের এই মডেল প্রদর্শনীতে শিশুরা দেখিয়েছে কিভাবে মানুষ প্লাস্টিক ব্যবহার করছে নির্বিচারে, কিভাবে গাছ কেটে ফেলেছে শহর ও গ্রামাঞ্চলে, এবং কিভাবে এর ফলশ্রুতিতে পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড বাড়ছে। তারা মডেলের মাধ্যমে ব্যাখ্যা করেছে এই দূষণ আন্টার্কটিকার হিমবাহ গলানোর সঙ্গে কিভাবে সরাসরি যুক্ত। এই বয়সে যখন বয়স্করা অনেক সময় নিরুত্তাপ, তখন বিশ্বায়ন, জিষ্ণুরা তাদের মডেল দিয়ে প্রমাণ করে দিল যে পরিবেশ বাঁচানোর দায় শুধু বড়দের নয়, নতুন প্রজন্ম সচেতন এবং দায়িত্ববান হতে পারে। পরিবেশ রক্ষায় যদি এখনই পদক্ষেপ নেওয়া না হয় তবে পৃথিবীর ভবিষ্যৎ আরও অন্ধকার। তবে ষষ্ঠ শ্রেণীর এই ক্ষুদে পরিবেশ যোদ্ধারা আশার আলো দেখাচ্ছে। ওদের চিন্তা, ওদের সৃজনশীলতা আমাদের শেখাচ্ছে আজ থেকে বদল আনতেই হবে। এই ছোট্ট ছাত্রদের মডেল নয় শুধু, একে বলা যায় পরিবেশ রক্ষার বিপ্লবের সূচনা। এই ছোট্ট ছাত্রদের মডেল নয় শুধু, একে বলা যায় পরিবেশ রক্ষার বিপ্লবের সূচনা।
তোমার?
আমার নাম বিশ্বায়ন সরকার।
হ্যাঁ,
আমার নাম বিশ্বায়ন সরকার।
বিশ্বায়ন। আচ্ছা, কোন ক্লাস?
ক্লাস 6।
তুমি কি করেছো এখানে?
আন্টার্কটিকার মডেল প্রজেক্ট বানিয়েছি।
আর কি বলতে চাইছো এর মাধ্যমে?
এর মাধ্যমে আমি নানা কিছু বোঝাতে চেয়েছি, যথা এখানে নানা ধরনের প্রাণী বসবাস করে, যেমন পেঙ্গুইন, সিল, তিমি, ক্রিল, তারপর ভাল্লুক প্রভৃতি। আর এখানে ট্রান্স পর্বতশ্রেণী সবচেয়ে বৃহত্তম পর্বতশ্রেণীর মধ্যে একটি, যার দৈর্ঘ্য হলো 3500 কিমি। এখানে একটি আগ্নেয়গিরিও রয়েছে, যার নাম হলো মাউন্ট এরেবাস। এর উচ্চতা হলো 3792 92 92 কিমি।
আর এখানে রয়েছে আইসবার্গ, রস উপসাগর, ওয়েডেল উপসাগর, বারমুডার হিমবাহ, ল্যাম্বার্ট হিমবাহ পৃথিবীর সবচেয়ে বৃহত্তম হিমবাহের মধ্যে একটি। আর এখানে রয়েছে গবেষণাগার। ভারতে এখনো অবধি প্রথম গবেষণাগারটি হলো দক্ষিণ গঙ্গোত্রী। 1982 সালের 9 জানুয়ারি প্রথম অভিযান হয়েছিল, তখন দক্ষিণ গঙ্গোত্রী স্থাপন করা হয়েছে। 1988 সালের 26শে মার্চ ভারতের অষ্টম অভিযাত্রী দল এখানে মৈত্রী স্থাপন করেছিল। তারপর 2012 সালের 18ই মার্চ এখানে ভারতী নামে আরেকটি গবেষণা কেন্দ্র স্থাপন করা হয়েছে। 2021 সাল পর্যন্ত এখনো অবধি আমাদের ভারতে 40টি গবেষণাগার তৈরি করা হয়েছিল এই আন্টার্কটিকা। আন্টার্কটিকা একটি জনবসতিহীন স্থান। এখানকার গ্রীষ্মকালীন তাপমাত্রা হচ্ছে -20 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উষ্ণতা হচ্ছে জুলাই মাসে -40 ডিগ্রি সেলসিয়াস থেকে -75 ডিগ্রি সেলসিয়াস। এখানকার সর্বনিম্ন স্থান হচ্ছে রাশিয়ার ভস্টক, -89.2 ডিগ্রি সেলসিয়াস।
এই যে এইখানে কি এখন কোনো সমস্যা দেখা দিচ্ছে?
হ্যাঁ, এখানে নানা সমস্যা, আন্টার্কটিকা এখন নানা সমস্যা ভুগছে,
কি সমস্যা?
যথা বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের ফলে আন্টার্কটিকায় বরফ গলে যাচ্ছে এবং এখানে বসবাসকারী krill, penguin, seal, তিমি প্রভৃতি অসুবিধা হচ্ছে এবং এদের বসবাসের অযোগ্য হয়ে উঠছে। তারপর ওজোন গহ্বর। এখানে ওজোন, পৃথিবীর ওপরে ওজোন স্তর রয়েছে। এই আন্টার্কটিকার ওপরে দেখা যাচ্ছে যে ওজোন স্তরের ক্ষয়ের ফলে এখানে একটি ওজোন স্তরের গর্ত তৈরি হয়েছে। তার ফলে এখানে তাপমাত্রা অতিরিক্ত মাত্রায় বেড়ে যাচ্ছে এবং বরফ দ্রুত গলছে এবং তা হিমবাহগুলি দ্রুত গলে এখানকার পরিবেশ নষ্ট করছে।
কি করতে হবে এখন তাহলে?
এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদের বেশি করে অন্যান্য ভূমিতে, আন্টার্কটিকা ছাড়া অন্যান্য ভূমিতে বেশি করে গাছ লাগাতে হবে এবং পরিবেশ দূষণ কমাতে হবে। পরিবেশ দূষণের জন্য এসব কাজ দায়ী, এসব দায়ী। মানুষ নানা কাজের জন্য, মানুষের নানা কর্মের ফলে আন্টার্কটিকা এখন নানা সমস্যায় ভুগে যাচ্ছে।
এরকম হতে থাকলে কি পরিস্থিতি হবে পৃথিবীতে?
আন্টার্কটিকার ভবিষ্যৎ এখন খুবই সংকটে রয়েছে।
যদি এটি চলতে থাকে তাহলে অ্যান্টার্কটিকা বরফ গলে যাবে, পেঙ্গুইনের সংকট দেখা যাবে এবং ক্রিল যে রস সাগরে বা কুমোরে সাগরে দেখা যায় সে মানে প্রোটিনের ভান্ডার, সেই ক্রিল নামক পশুটি এখন সংকটে পড়ে যাবে এবং এদের বিনাশ নিশ্চয় বিনাশ দেখা যাবে।
তোমার নাম আরেকবার বলো।
আমার নাম বিশ্বায়ন সরকার,
কোন ক্লাস?
ক্লাস ষষ্ঠ।
ষষ্ঠ শ্রেণী। তোমার কি হতে চাইছো ভবিষ্যতে?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই।
তো ভূগোল নিয়ে কাজ করছো এখন?
বললে যাতে সাধারণ ধারণা পাই এবং এ বিষয়ে নানা ধরনের জ্ঞান শিখতে পারি, জ্ঞানমূলক বিষয় শিখতে পারি।
নমস্কার, আমি জিষ্ণু চক্রবর্তী।
আবার নামটা আরেকবার ভালো করে বলো।
আমার নাম জিষ্ণু চক্রবর্তী, ক্লাস 6-এ,
কোন ক্লাস? আচ্ছা, কোন স্কুল?
সারদা বিদ্যামন্দির, পুটিমারি।
আচ্ছা, তোমার কি বিষয় কি তোমাদের
এটা আমি আন্টার্কটিকার জীবজগৎ ও ভবিষ্যৎ নিয়ে এটার উপর নির্ভর করে বানিয়েছি।
কি বলতে চাইছো?
আন্টার্কটিকা হচ্ছে একটা সাদা মহাদেশ, দক্ষিণ মেরু থেকে 60 ডিগ্রি ভিতরে সেটা অবস্থিত। আন্টার্কটিকা মধ্যে অনেক প্রাণী আছে, যেমন পেঙ্গুইন, তারপর মেরু ভাল্লুক প্রভৃতি। পেঙ্গুইনের প্রধান খাদ্য হচ্ছে ক্রিল মাছ, এক ধরনের চিংড়ি জাতীয় মাছ। তো এই ভবিষ্যতে যে আমাদের কাছে বিশ্ব উষ্ণায়ন আর আমরা যে বেশি করে প্লাস্টিক জিনিস ব্যবহার করছি, এর ফলে আন্টার্কটিকা বরফ গলে যাচ্ছে। আর সেই বরফ গলে যাওয়ায় সমুদ্রের জল বাড়ছে এবং সেই পরবর্তী যদি এই জল মানে বিশ্ব উষ্ণায়ন যদি আরো বাড়তে থাকে তাহলে বরফ আরো গলবে। তো আমাদের মহাসাগর পূর্ণ হয়ে পরে ভবিষ্যতে আমাদের পৃথিবী ডুবে যেতে পারে।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম মৃন্ময় রায়। আমি বিদ্যা মন্দিরে পড়ি, পুটিমারি সারদা বিদ্যা মন্দির।
কোন বিদ্যা মন্দির? কোন ক্লাস?
আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্র। আমি আন্টার্কটিকার কিছু অংশ তুলে ধরেছি। আন্টার্কটিকায় অনেক ধরনের প্রাণী রয়েছে। এর নাম হলো ক্রিল, শিল মাছ, পেঙ্গুইন। আন্টার্কটিকায় অনেক ধরনের গবেষণা কেন্দ্র রয়েছে। এটি হলো ইন্ডিয়ার রাশিয়ার একটি গবেষণা কেন্দ্র। এই আন্টার্কটিকায় অনেক রকমের অনেক বড় বড় পাহাড় রয়েছে। অ্যান্টার্কটিকা গলে যাচ্ছে ধীরে ধীরে, কারণ মানুষেরা অনেক প্লাস্টিক ফেলছে, তাই অ্যান্টার্কটিকা ধীরে ধীরে গলে যাচ্ছে। এর ফলে পৃথিবী ডুবে যেতে পারে।
মহাসাগরে জল বেড়ে পৃথিবী ডুবে যেতে পারে। নমস্কার।
নমস্কার, আমার নাম দেবপ্রিয় দাস।
কোন ক্লাস?
আমি ক্লাস 6-এ পড়ি।
কি বানিয়েছো?
আমি বানিয়েছি বরফে ঢাকা আন্টার্কটিকা মহাদেশ।
হ্যাঁ,
এই মহাদেশটি 1820 সালে পৃথিবীর দক্ষিণ মেরুতে প্রথম জানা যায় যে এ রয়েছে আন্টার্কটিকার বিশাল ভূখণ্ড, যার নাম আন্টার্কটিকা। এই মহাদেশ আমুনসেন, শ্যাকেলটন, স্কট প্রভৃতি ব্যক্তিরা এই মহাদেশের এক একটা অঞ্চল খুঁজে পান। এই মহাদেশের অর্থাৎ আন্টার্কটিকা মহাদেশের আয়তন হলো 1,40,00,000 বর্গ কিমি। 1982 সালে 9 জানুয়ারি এই মহাদেশে আমাদের ভারতের কিছু অভিযাত্রী দল প্রথম পৌঁছান এবং এখানে দক্ষিণ গঙ্গোত্রী নামে একটি গবেষণাগার স্থাপিত করে।
সমস্যা কি আন্টার্কটিকা এখন?
আন্টার্কটিকা।
নমস্কার, আমার নাম দেবলীনা দাস।
হ্যাঁ, কোন ক্লাস?
দেবলীনা দাস। আমি ক্লাস 6-এ পড়ি। তো আমি আন্টার্কটিকার জীবজগৎ সম্পর্কে কিছু তথ্য দিব।
তুমি কোথায় যাবে আন্টার্কটিকা? হ্যাঁ হ্যাঁ।
তো চিরতুষার ঢাকা আন্টার্কটিকায় কোনো গাছপালা নেই। চিরতুষার ঢাকা আন্টার্কটিকায় কোনো গাছপালা নেই। গ্রীষ্মকালে সমুদ্রের ধারে কোথাও বরফ গলে গেলে সামান্য মস, লাইকেন, শ্যাওলা জন্মায়। আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন পাখি। এরা ভয়ঙ্কর শীতে অভ্যস্ত।
কি?